সম্মানিত দর্শক মণ্ডলী, চট্টগ্রাম প্যারেড ময়দান থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই যে আপনারা দেখছেন, এটি হলো এই প্যারেড ময়দানে ঢুকার প্রধান গেট। সারি সারিভাবে স্বেচ্ছাসেবক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মানুষদেরকে ঢুকাচ্ছেন এবং অত্যাধুনিক মেশিন বসানো হয়েছে এখানে। এই মেশিনের মাধ্যমে চেকিং করা হয় কোনো মানুষ অবৈধ কোনো জিনিস পত্র বা খারাপ কোনো জিনিস নিয়ে এই মাঠে ঢুকছে কিনা। নিরাপত্তার স্বার্থে এখানে পুলিশ বাহিনী আছেন, প্রশাসনের বিভিন্ন লোকেরা আছেন, গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন। এই মুহূর্তে যিনি ওয়াজ করছেন তিনি হচ্ছে কামরুল ইসলাম সাঈদ আনসারী, হযরত মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, তিনি আলোচনা করছেন। প্রত্যেক দিন মাহফিল মাগরিবের পর থেকে শুরু হয়, দশটার মধ্যে শেষ হয়ে যায়। গতকাল থেকে মাহফিল শুরু হয়েছে। গতকাল মাহফিলে আলোচনা করেছেন মাওলানা আব্দুল্লাহ আমিন। আর এই মুহূর্তে আপনারা দেখছেন মানুষগুলি একঝাঁক পাখির মতো দাঁড়িয়ে আছে আর দাঁড়িয়ে হুজুরের বয়ান শুনছেন। মাঠে দেখছেন প্রচুর পরিমাণে মানুষ, কেউ দাঁড়িয়ে আছেন, কেউ বসে আছে। আশেপাশে অনেক দোকানের ব্যবস্থা রাখা হয়েছে। কোনো কোনো মানুষ দেখছি এখানে কেনাকাটা করছেন। ঢাকা মেট্রোপলিটন পক্ষ থেকে হাসপাতাল বসানো হয়েছে, বিভিন্ন ইমার্জেন্সি সেবা এখানে বসানো হয়েছে। এই যে দেখছেন চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড। সুধীমণ্ডলী, আপনার জ্ঞাতার্থে বলে রাখি, এই মাহফিলটি পাঁচ দিন ব্যাপী মাহফিল। গতকাল থেকে মাহফিলের কার্যক্রম শুরু, আজকে হলো দ্বিতীয় দিন। আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব মাহফিলে কত কি পরিমাণ মানুষ হয়েছে। ভিডিওটি দেখতে থাকুন।
আল্লাহ তাআলা ওই মহিলাটাকে ভাগ্য খুলে ওই মহিলাটার তকদির আল্লাহ তাআলা খুলে দিলেন।
গেট দিয়ে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি।
মহিলাটার তওবা করার সুযোগ হলো, আল্লাহ তার জিন্দেগি গুনাহ মাফ করে দিয়া।
এখানে কিছু দোকানপাট বসছে। আপনারা আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি চেষ্টা করছি যে কথা ভয়েস দেওয়ার জন্য।
এটা সৃষ্টির প্রতি দয়া। ইউসুফ আলাইহিস সালাম জেলের ভিতরে, ইউসুফ আলাইহিস সালাম কোথায়? কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাম কই? আরে শোনেন, জেলে শুধু অপরাধীরা যায় না, অপবাদীরাও জেলে যায়। কথা ঠিক কিনা বলে? আমাদের আল্লামার লাশ, আমাদের আল্লামার লাশ ওই জেলখানা থেকে ষড়যন্ত্র করে তোমরা বের করেছো। আমাদেরকে তোমরা দীর্ঘ সাড়ে চার বছর ঘরের ভিতরে ঘুমাতে দাও নাই, আমাদের বাচ্চাগুলিকে আদর করতে দাও নাই, আমাদের গুলি হালাল বৈধগুলিকে একটু ছুঁয়ে দেখতে দাও নাই। আমাদেরকে তোমরা মানসিক যতটা যন্ত্রণা দিয়েছ, তার থেকে হাজার গুণ হাজার গুণ যন্ত্রণা আল্লাহ তাআলা তোমাদেরকে বাড়িয়ে দিবে।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার,
সুধীমণ্ডলী দেখছেন, আলোচনা করছেন কামরুল ইসলাম সাঈদ আনসারী।
ইসু কোথায়? ইসু কোথায়? অপরাধী না অপবাদী? অপরাধ করে জেলে ঢুকছে, কি হিসাবে ঢুকছে? এক মহিলার ষড়যন্ত্রে। ইন্না কাইদা কুন্না আযীম।
এই মাঠটিতে গত ছত্রিশ বছর আলোচনা করেছেন মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ হুজুরকে জান্নাতের মেহমান বানিয়ে নিক। সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত এই ময়দানটি প্রত্যেকটি জায়গায় সাঈদী সাহেবের স্মৃতি জড়িত আছে। মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি যখন জীবিত ছিলেন, এই মাঠে তিনি টানা পাঁচ দিন ব্যাপী আলোচনা করেছেন। পাঁচ দিনের পাঁচ দিনেই তিনি কিন্তু এই মাঠে আলোচনা করেছেন। দীর্ঘ সতেরো বছর যাবৎ এই মাঠে কোনো আলোচনা করতে দেওয়া হয়নি, কোনো তাফসির করতে দেওয়া হয়নি। দুই হাজার ছয় সাল থেকেই এই মাঠে সব ধরনের আলোচনা, তাফসির বন্ধ ছিল। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার আসার পরেও তাদের কাছে অনুমতি চাওয়া হয় এখানে মাহফিল করার জন্য, তাদের পক্ষ থেকে কোনো অনুমতি পাওয়া হয়নি। যখন আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসে, স্থায়ীভাবে এই মাঠটিতে সকল ধরনের মাহফিল, তাফসির বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ ষোলো বছর পর এবার এই প্রথম শুরু হলো পাঁচ দিন ব্যাপী তাফসির মাহফিল। আর এই মাহফিলের প্রধান আকর্ষণ মধ্যমণি তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। তিনি আসবেন শুক্রবার একত্রিশ তারিখ। আজকে মাহফিলের দ্বিতীয় দিন। দেখছেন মানুষ মাহা মাঠের তিন ভাগের এক ভাগ পূর্ণ হয়েছে আর দুই ভাগ এখনো খালি। এই মাঠের ধারণ ক্ষমতা প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ বা তার একটু কম বেশি হবে, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইতিমধ্যে মানুষজন দেখছেন আপনারা, মাহফিলের তিন ভাগের এক ভাগ না চার ভাগের এক ভাগ পূর্ণ হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ আরো মানুষ হওয়ার সম্ভাবনা আছে। আর সবচাইতে মানুষ অপেক্ষায় আছে কখন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আসবেন। ওনার উনি যেদিন আসবেন সেদিন হয়তো মানুষ আরও বেশি হবে, এটাই স্বাভাবিক, যেহেতু উনি হচ্ছেন এই মাহফিলের প্রধান আকর্ষণ। আজকে দ্বিতীয় দিন, যেটা আমি একটু আগে বললাম। আর প্রত্যেক দিন তো আমি আমার এই চ্যানেলে আপনাদেরকে তাফসির মাহফিলগুলোর আপডেট দিয়ে থাকি। দেখছেন বন্ধুগণ, মানুষজন আসছে না, দশটার মধ্যেই মাহফিল শেষ হয়ে যাচ্ছে। এখন সময় প্রায় সাড়ে নয়টার কাছাকাছি। ইনশাল্লাহ এই আধা ঘন্টার মধ্যেই মাহফিল শেষ হয়ে যাবে। প্রত্যেক দিন আলোচনা শুরু হয় মাগরিবের পর থেকে।
মাহফিলের সুবিধার্থে এখানে কিছু এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে হুজুরকে অনেকে কাছে থেকে দেখতে পায় না, যাতে করে এখানে এলইডি স্ক্রিনের মধ্যে হুজুরকে সুন্দরভাবে দেখা যায়, এলইডি স্ক্রিন করে দেওয়া হয়েছে। তবে অন্যান্য মাহফিলগুলোর থেকে এই মাহফিলটির সৌন্দর্যতা তেমন একটা বেশি করা হয়নি। সিলেটে আঞ্জুমানে খেদমত মাহফিল করেছেন, আপনারা জানেন, অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন, পেকুয়াতে সাজিয়েছেন, তারপর আপনার লালমনিরহাটও সুন্দর হয়েছে, তারপরে যশোরও তো আদ্দিন ফাউন্ডেশন করেছে। সে তুলনায় এখানে কিন্তু আমি তেমন একটা সৌন্দর্যতা বা আধুনিকতা তেমন একটা দেখতে পাচ্ছি না। এরপরও আলহামদুলিল্লাহ, এটি সাইদি সাহেবের মাঠ। এখানে দেখছেন মানুষগুলি এখানে দাঁড়িয়ে এলইডি স্ক্রিনের মধ্যে কিন্তু হুজুরের ওয়াজ শুনছেন।
কথাটা আসছে, সাহাবীরা, আরে আমরা দুর্বল হই নাই, আমরা মরা মরি নাই। এই সাহাবীরা একটু রমণ করো, কি করো? কথা কয় না, পকেটের ভিতরে কি করো? একটু রমণ করো, একটু নর্তন কুত্তন লাগাও, একটু শরীর হেলা দুলে চলো, ওরা বুঝুক আমরা দুর্বল হই নাই, আমাদের দুর্বলতা আল্লাহ ভয়, আমাদের দুর্বলতা আল্লাহ ভয়, আমাদের দুর্বলতা আল্লাহ ভয়। কোন জালেমের অস্ত্র দেখে ভয় পাই না।
সুধীমণ্ডলী দেখছেন, আলোচনা করছেন কামরুল ইসলাম সাঈদ আনসারী। আজকে হলো মাহফিলের দ্বিতীয় দিন। ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি আসবেন একত্রিশ তারিখ রোজ শুক্রবার। একত্রিশ তারিখ রোজ শুক্রবার আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ তাফসির শুনছেন, ওয়াজ শুনছেন, আপনারা দেখছেন বিভিন্ন মানুষ ওয়াজ করছেন। আমি আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাই। ফুচকা দোকান, বিভিন্ন দোকানও কিন্তু এখানে আছে। দোকানগুলো একটু ঘুরে দেখাই নিয়ে যাই। এই যে দেখছেন এখানে বিভিন্ন দোকানপাট কিন্তু হয়েছে। অন্যান্য তাফসির মাহফিলগুলোতে আমরা গিয়েছি, দোকানগুলি ছিল মাহফিলের প্যান্ডেল থেকে অনেক দূরে। এখানে মাহফিলের প্যান্ডেলের কাছাকাছি এই বই স্টলগুলি বা বিভিন্ন দোকানগুলি দেওয়া হয়েছে। তার অবশ্যই একটি কারণ আছে, যেহেতু শহর কেন্দ্রিক একটি মাঠ, এখানে জায়গার সংকলন সংকট, যার কারণে আপনার মাহফিলের প্যান্ডেলের কাছাকাছি দোকানগুলি দেওয়া হয়েছে। আর এই দোকানগুলিতে বিভিন্ন ইসলামিক বই, কোরআন, হাদিস, ধর্মীয় বই, তাফসির, বিভিন্ন ধরনের স্কুল কলেজের বই, বিভিন্ন মূল্যবান যে গ্রন্থগুলি, বইগুলি এখানে কিন্তু পাওয়া যায়। মাহফিলে কিছু মানুষ বই কিনছেন আর কিছু প্যান্ডেলে বসে ওয়াজ শুনছেন। রাস্তায়ও আছেন শত শত মানুষ, যেটা ভিডিওতে দেখেছেন।
আপনারা দেখছেন একেবারে প্যান্ডেলের খুব কাছাকাছি, এই হলো প্যান্ডেল। এই যে দেখছেন আপনারা প্যান্ডেলটি, একেবারে প্যান্ডেলের খুব কাছাকাছি আপনার এই দোকানগুলি দেওয়া হয়েছে। সব মিলিয়ে সুন্দর হয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যখন আসবেন এই মাঠে মানুষ দাঁড়ানোর জায়গাও মনে হয় থাকবে না, কারণ ওনার পূর্বের মাহফিলগুলোতে আমি গিয়েছি।
মাহফিলের আজকে দ্বিতীয় দিন, মানুষ মোটামুটি আছে, যা আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
তোমার প্রতিও সদাচরণ করব, বদান্যতা।